লেভারকুসেন ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছিল 1904 সালে, অথচ 120 বছরে একবারও জার্মানির সবচেয়ে বড় ডোমেস্টিক ট্রফি বুন্দেসলিগা জিততে পারেনি তারা। মাইকেল বালাক খুব কাছাকাছি গিয়েও ফিরে এসেছিলেন 2002 সালে। লেভারকুসেন ওইবার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ দুই জায়গাতেই রানার্স আপ হয়েছিল। লেভারকুসেনকে ঠাট্টা করেই নেভারকুসেন ডাকা শুরু হয়েছে তখন থেকেই, মানে কখনো লিগ টাইটেল না জেতা ক্লাব। এরপর আরও 22টা বছর পেরিয়েছে, জার্মানরা লেভারকুসেনের দাগআউটে দাঁড়িয়ে যখন ট্রফি এনে দিতে ব্যর্থ, স্পেনের বাস্ক অঞ্চলের একজন তরুণ ম্যানেজার লেভারকুসেনের নতুন কোচ হয়ে আসলেন। নিজের প্রথম ফুল সিজনে নেভারকুসেন নামটার কবর দিয়ে দিলেন চিরতরে। ইনভিনসিবল বা অপরাজিত থেকে লেভারকুসেন বুন্দেসলিগা জিতল তার অধীনেই, নিজেদের ইতিহাসে তাও সেটা প্রথমবারের মতো। ডিএফবি পোকাল জিতল একই সিজনে, ইউরোপা লিগের ফাইনালে গেল। 2023-24 সিজন হয়ে থাকলো লেভারকুসেনের ইতিহাসের সেরা সিজন। আর একইভাবে এক সিজনে Xavi Alenso হয়ে গেলেন লেভারকুসেনের ইতিহাসের সেরা কোচ, এক জীবন্ত কিংবদন্তি। খেলোয়াড় হিসেবে ইংল্যান্ড, জার্মানি, স্পেনে খেলেছেন, সবখানে ভালোবাসা পেয়েছেন। কোচ হয়েও একই ধারা অব্যাহত থাকলো। Xavi Alenso Leverkusen ছাড়ছেন নিশ্চিত, বিদায়টাও নিয়ে নিয়েছেন, যাচ্ছেন নিজের অন্য আরেকটা প্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদে। শেষ ইন্টারভিউতে আলেনসো বলেছেন, আমি খুশি যে লেভারকুসেনকে আর কখনোই নেভারকুসেন বলে খোঁটা শুনতে হবে না।